রাসেল ভাই কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
হ্যাঁ, ডিজাইন হবে, অহরহ ডিজাইন আছে,
কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে কিন্তু। আচ্ছা দেখেন মনে জীবন্ত ফুল এত সুন্দর লাগতেছে। এগুলো অনলি দুইশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্ট। জি ইনশাল্লাহ।
আচ্ছা, কুরিয়ান সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, কিন্তু পাকিজার হ্যাঁ একশো আশি টাকা ভাই, এটা দুইশো সত্তর টাকা অনলি,
দশ এগুলো হচ্ছে একশো আশি টাকা করে, আশি টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো সত্তর টাকা, অনলি চারশো টাকা।
দুইশো সত্তর টাকা টু পিস টাকা ভাই আজকে চারশো টাকা।
আচ্ছা দেখেন কি অস্থির কালেকশন কি ভাই, দেখেন কত বড় অন্য হবে, বিশাল প্রিন্টের উপর আরি কাজ করা হয়েছে।
চলো আমরা জামা, এই দেখ আরি কাজ জম জম দেখেন পাঁচশো আশি যারা, হ্যাঁ ইনশাল্লাহ।
ওরে খাই খাই কালার দেখেন কালেকশন কিন্তু প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা। সুযোগ সুবিধা দিবেন না ভাই?
একটু দেখান ভাই,
আচ্ছা ঠিকই বেস্ট কোয়ালিটি কিন্তু ভাই, পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মজা করার ভিডিও আমরা করি না।
একশো একশো ডিজাইন হবে সামনের পাটটা আর ব্যাক সাইডে হিট ডিজাইন।
হ্যাঁ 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 হ্যাঁ।
সুপ্রিয় দর্শক সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু প্রিন্টের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন খুবই চিপ রেটে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আমি দোকানদারের সাথে কথা বলবো কি কি প্রোডাক্টগুলি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানে তো সব থ্রি পিসের কালেকশন।
জি ভাই, আমার না সব three piece কালেকশন
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সব পাইকারি দিয়ে দিকে ভাই।
আর বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে ভুলতা গাউছিয়া থ্রি পিসের জন্য, মানে এক নামে চিনে বাংলাদেশে।
হ্যাঁ ভুলতা গাছে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার দোকানে থ্রি পিসের পাশাপাশি one piece, two piece এইসব কালেকশনগুলি পাওয়া যায় না?
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ, আমার দোকানের নাম মেসা সানমুন three piece, যে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, পাঁচশো ছিয়ানব্বই নম্বর দোকান।
আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই? আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আর আর সহজ লোকেশন হলো ভাই, যেটা একবার পরিচিত আমার যেটা ইয়া, এটা হলো সারা বাংলাদেশে এশিয়া সবাই জানে। মঙ্গলবার দিন যে গাউসিয়া মার্কেট সাত মার্কেট বসে, ওইটা দোতলায় বসে, আমি নিচতলায় আছি আর কি। এটা হলো একদম সহজ লোকেশন।
আচ্ছা, তো আমাদের কালেকশনগুলি দেখানোর আগে কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা পাঁচ হাজার টাকার মালের নিচে ভাই আমরা কুরিয়ার করি না।
সারা বাংলাদেশে পাঁচ হাজার টাকার মাল হলে সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবেন যে কোনো জায়গায়।
জি হ্যাঁ জি, সুন্দরবন কুরিয়ার, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঁচ হাজার টাকার মাল হলে সর্বনিম্ন নিতে পারবে।
আচ্ছা, সর্বপ্রথম কি কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে দেখান।
আমি ভাই ব্যবসাটা শুরু করছিলাম one piece দিয়ে, এখন আমার আল্লাহ দিলে দোকানপাট বড় হয়েছে, আমি উঠছি এটা দিয়া। হ্যাঁ ভাই, কিছু one piece দিয়ে শুরু করি।
আচ্ছা, one piece দিয়ে শুরু করেন কিছু।
হ্যাঁ, ওয়ান পিস আমার সব কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই, আমি হ্যাঁ সম্পূর্ণ।
ওকে, কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে দেখেন, এটা হলো ওয়ান পিসটা হলো এই যে এগুলো হলো একবারে ইনটেকের ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের one piece.
আচ্ছা, one piece কালেকশনগুলো দেখেন। আচ্ছা দেখেন এগুলো লং কত রূপ থাকছে রাসেল ভাই?
এই যে দেখেন একবারে লং বাই এই লং মনে আটচল্লিশ প্লাস। জি জি,
আটচল্লিশ হবে প্লাস। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু আটচল্লিশ প্লাস হবে।
এই যে দেখেন
চমৎকার একটা কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন একবারে ফ্রি সাইজ হবে না?
ওয়ান পিসগুলো, এগুলো একদম ইনটেক কোয়ালিটি হবে ভাই।
আচ্ছা, দাম কত করে রাখছেন এগুলি ভাই?
এটা ভাই একবারে দুইশো পঞ্চাশ টাকা প্রাইস।
মাত্র দুশো পঞ্চাশ টাকা প্রাইস।
জি দুইশো দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকার ভিতরে আপনার কাছে মিনিমাম কতগুলো ডিজাইন হবে রাসেল ভাই?
হ্যাঁ, ডিজাইন হবে অহরহ ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন, এক দেড়শোর উপরে ডিজাইন আছে।
কতগুলো ডিজাইন হবে আপনার কাছে? অনেক ডিজাইন হবে না?
এই যে বান্ডেলগুলো সব ওয়ান পিসে, যে আরো বান্ডেলে বান্ডেল।
আচ্ছা, ওয়ান পিসের কালেকশন অ্যাভেলেবল হবে না?
জি হ্যাঁ হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা, ফ্রি সাইজ হবে, একদম ফ্রি সাইজ।
এগুলি মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, একেবারে ফ্রি সাইজ হবে।
এই যে আরেকটা সুন্দর ডিজাইন,
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন, আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এই যে একদম ফ্রি সাইজ হবে, সবার যে কোনো মানুষের হবে।
এগুলি ফ্রি সাইজ না ভাই? দেখেন কি দেখেন কি সুন্দর কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে কিন্তু অনলি দুশো পঞ্চাশ।
ব্যাক পার্টটাও সুন্দর এটা,
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর হবে, অসাধারণ কালেকশন।
অনলি দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলি যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই?
দেখামো কয় পিস, এটা সুন্দর সুন্দর। হ্যাঁ তত পিস দেওয়া যাবে ইনশাল্লাহ।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ, না ভাই এগুলো রং যাওয়ার প্রশ্নই আসে না ইনশাল্লাহ, আপনি ফেরত পাঠাইতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর ধোয়ার পর রং উঠলে ভাই, যদি রং যায় তাহলে সাথে সাথে ফেরত।
জি এই দেখেন
আচ্ছা দেখেন মনে জীবন্ত ফুল এত সুন্দর লাগতেছে। এগুলো অনলি দুইশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্ট। জি এই যে কালার,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ভাই যদি আগে টাকা ফুল টাকা পেমেন্ট করে দিচ্ছি তাহলে কত পিস দিচ্ছেন ভাই?
এটা ভাই কাস্টমার উপর নির্ভর করে যে যত টাকার মাল নিবে, মনে করে যে দশ হাজার টাকার মাল নিছে, আমি আপনার কুরিয়ার সার্ভিসটা ফ্রি করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি থাকবে দশ হাজার টাকা মারলে।
হ্যাঁ ফ্রি থাকে, জি
আর যদি আগে টাকা পেমেন্ট করে দেয়, দাদা পাঁচ পিস দশ পিস দিচ্ছেন, ফুল টাকা পেমেন্ট করে দিলে?
এটা দিয়ে দেবো ইনশাল্লাহ, দিয়ে দেবো।
আচ্ছা, আমরা ফুল টাকা পেমেন্ট করে দিলে কিন্তু পাঁচ পিস দশ পিসও পাবেন।
এই হ্যাঁ দেওয়া যাবে। এই যে দেখেন কালার।
আর ভাই বিভিন্ন ডিজাইন মিলে কি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
জি হ্যাঁ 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 সব মিলায় পাঁচ হাজার টাকার মাল নিতে পারবো। এটা একটু কম রেটের one piece, এটা হলো আপনার পাকিজার, এটা একশো আশি টাকা।
আচ্ছা, আর একশো আশি টাকা, এটা কম রেটের ভিতরে পাকিজার one piece, এগুলো হচ্ছে একশো আশি টাকা করে।
জি এই যে দেখেন একটা কালার, এটা কিন্তু পাকিজার,
দেখেন একবারে কিন্তু ফ্রি সাইজ হবে।
এটাও ফ্রি সাইজ। হ্যাঁ এই যেটা ব্যাক পাটা সুন্দর,
ব্যাকপ্যাকটা আরো সুন্দর হবে কিন্তু, অনলি একশো আশি টাকা।
একশো আশি টাকা, বিভিন্ন কালার থাকবে।
তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, বিভিন্ন কালার এবং ডিজাইন রয়েছে না ভাই?
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন, ওয়াও সেই কালেকশন, মাত্র একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে হ্যাঁ একশো আশি টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
আরেকটা হলো আপনার two piece, টু পিসের কালেকশন।
two পিসের কালেকশন,
এবার যে ওয়ান পিসটা আছে দেখাইলাম, আরও ফোন দিলে আরও বিভিন্ন কোয়ালিটি থাকবে, লোনের আছে, পাকিজা আছে, এসব দেখতে পারবো। এটা হচ্ছে ভাই two piece, এটার মধ্যে সুতির মধ্যে two piece, একবারে একবারে চ্যালেঞ্জিং প্রাইসে দিতেছে এটা ভাই।
টু পিসের কালেকশন। আচ্ছা
এটা দুইশো সত্তর টাকা অনলি, দুইশো সত্তর টাকা two piece, সুতির মধ্যে থাকবে, ওড়নাটাও ভালো, জামাটাও অনেক সুন্দর।
আচ্ছা, অনলি দুইশো সত্তর। আচ্ছা, অন্যটা দেখি ভাই কতটুকু হবে, একেবারে সুতি থাকবে তো?
জি একদম পিওর সুতি কাপড়, এই যে ওড়না বিশাল।
ধোয়ার পর রঙগুলো কিন্তু ভাই ফেরত থাকবে সাথে সাথে।
না এটা রং যাবে না ইনশাল্লাহ। আর আপনার চ্যানেল তো বড়ই আছে, আপনার আপনি তো মনে করেন যে আল্লাহ দিলে ভালো চ্যানেলের একটা মালিক, আপনি যে কোনো সময় কাস্টমার আপনার কাছে কমপ্লেন করলে আপনি আমার হ্যাঁ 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 জানাইতে পারবেন।
অবশ্যই কোনো যদি প্রবলেম অবশ্যই আমার যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা না, আপনি অনায়াসে মাল নিতে পারেন তাদের এখান থেকে।
এই যে দেখেন
এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা টু পিস। হুম এই যে
আচ্ছা, ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
জি এটা চারটে করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই? চারটা করে কালার থাকছে।
হ্যাঁ এটা হচ্ছে বিবেকের two piece, এটা একটু উন্নত মানের two piece, বিবেকের হবে।
বিবেকের two piece দেখাবেন। আচ্ছা, বিবেকের মাল আর সবাই জানে যারা বিজনেস করে, কাপড়ের কোয়ালিটি বেস্ট।
হ্যাঁ এই দেখেন এটা বিশাল সাইজের, ফ্রি সাইজের।
আচ্ছা, একেবারে ফ্রি সাইজ, এই কথা এরা বলতে হবে না।
হ্যাঁ ফ্রি সাইজের।
দেখেন অস্থির কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ।
হুম এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এটা three piece কিন্তু আটশোর উপরে, টু পিসটা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা, কি সুন্দর একটা কালেকশন, চারশো পঞ্চাশ।
এই দেখেন কালার, এই যে প্রতি চারটে করে কালার থাকবে, চার বিশ পিস।
এর প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই? আর এক পেরিতে কত পিস থাকবে এগুলি? বিশ পিস থাকবে।
হ্যাঁ বিশ পিস আপনার চার কালার।
ভাই কেউ যদি পেরি পেরি নিতে চায় সেক্ষেত্রে কম রাখবেন না ভাই দাম?
সেটা ফোন দিলে আলা ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আলা যারা বেশি।
আচ্ছা, আপনারা পেরি পেরি নিলে হচ্ছে পাঁচ টাকা দশ টাকা কমে পাবেন, এটা আলোচনা করলেই হবে।
হ্যাঁ এই দেখেন কালারগুলো ভাই, এই দেখেন
আচ্ছা, এগুলি মাত্র কত দিচ্ছেন?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে। এটা বিবেকের two piece কালেকশন।
দেখেন এটা, হ্যাঁ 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 ওড়নাটা আমার মনে হয় পাঁচ হাতের উপরে কম হইব না।
ওনারা কতটুকু থাকছে ভাই এটা? নামাজ অন্য হবে নাকি সম্পূর্ণ?
দেখেন কত বড় ওড়না মাশাআল্লাহ।
এটা বলতে হবে না, নামাজ অন্য হবে বিবেকের।
এই দেখেন, এই দেখেন ওড়না, এটা আড়াই গজের ওড়না, আবার আপনার এমনি বহর আড়াই হাত আছে।
দেখেন বিশাল বড় এক ওড়না হবে কিন্তু। আচ্ছা, চড়া অনেক হবে কিন্তু।
জি জি এটা হচ্ছে পাকিজা তাওয়াক্কাল,
তারপর কি দেখাবেন ভাই?
টু পিসের three piece Pakiza তাওয়াক্কাল।
three piece, এই যে দেখেন কালার, লেখা থাকবে, লেখা থাকবে, এই যে এই যে এই দেখেন পাকিজা, পাকিজা ছাড়া ভাই পাকিজা বলা যাবে না, তাহলে আমরা মামলা খাইবেন।
পাকিজা কি লেখা থাকবে না ভাই? আচ্ছা পাকিজা আমি লেখাটা দেখাই দেয়া, দেখেন পাকিজা কিন্তু পাকিজা তাওয়াক্কালের ভিতরে পাকিজা লেখা। অবশ্যই। এটার দাম কত রাখছেন ভাই?
হ্যাঁ এটা ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ three piece.
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা স্যালোন কত করে থাকবে ভাই এটা?
সালোয়ার থাকবে আপনার পুরা দুই গজ ছয় গিরা।
আচ্ছা দেখি আমরা স্যালোন না, এক কালার সুতির ভিতর হবে স্যালোয়ার।
এই যে সালোয়ারটা আপনার এটা, জি জি। আর এই যে হলো আপনার ওড়নাটা,
আচ্ছা পাকিজার মালের কথা বলতে হবে না, পাকিজার কাপড়ের এটা একশো একশো কাপড় থাকে।
এই যে তারপরে আপনার
এটা হচ্ছে দেখেন উন্নাটা দেখেন কত বড় হবে কিন্তু, চমৎকার একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যেটা,
তবে আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটাও পাকিজার ভিতরে ভাই।
এটা পাকিজা, পাকিজা পাঁচশো পঞ্চাশ টাকা three piece, পাঁচশো পঞ্চাশ।
এটার দাম কত রাখছেন ভাই? এটাও পাঁচশো পঞ্চাশ টাকা three piece কালেকশন না?
এটা শুধু পাইকারদের জন্য। এই যে এই দেখেন, জি এই যেটা ব্যাক পার্টটাও দেয়, ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর করছে।
সে একটা কালেকশন, শুধুমাত্র পাইকারি যারা নিতে চান তারাই কল দিবেন, খুচরার জন্য কল দিবেন না।
এই যে হ্যাঁ
দেখেন মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে। আর প্রত্যেকটা চারটা করে কালার থাকছে না ভাই?
জি, চারটে করে কালার থাকবে ভাই।
আচ্ছা এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন
এই যে এবার দেখে আপনার আমার দোকানে স্পেশাল ছাড়া আমি ভিডিও করি না। এই যে এটা হলো আপনার লোনের মাঝে three piece, three piece, এটা অনলি তিনশো আশি টাকা, তিনশো তিনশো আশি,
লোনের ভিতরে three piece অনলি তিনশো আশি টাকা। দেখেন কত সুন্দর তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো আশি টাকা। হ্যাঁ এই যে সালোয়ারটা খুবই ভালো মানের, ওনাটা হবে পাঁচ হাত পুরো, এই যে পাঁচ হাত।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা সম্পূর্ণ পাঁচ হাত থাকছে।
হ্যাঁ
আচ্ছা সম্পূর্ণ পাঁচ হাতের একটা কিন্তু ওনা পেয়ে যাচ্ছেন। দেখেন তিনশো আশি টাকা লোনের ভিতরে, কত সুন্দর একটা কালেকশন। তারপর অন্য আইটেমে চলে যাবে,
অল্প টাকায় মাল বিক্রি করি না ভাই, ও সুন্দর মাল ছাড়া কাস্টমার চায় না, জিনিস ভালো চায়, হ্যাঁ কোয়ালিটি ভালো চাই।
কাপড়ের কোয়ালিটির উপরে সবকিছু নির্ভর করে।
এই যে দেখেন তিনশো আশি টাকা পড়বো অনলি, তিনশো আশি টাকা।
আচ্ছা মাত্র তিনশো আশি টাকা পড়বে।
এই যে জামা ওড়না সালোয়ার, এই যে আরো কালার আছে, বিভিন্ন কালার আছে, সব তো দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইব।
আচ্ছা অসাধারণ কালেকশন। আচ্ছা তার জন্য সবকিছু দেখানো পসিবল না।
এটা হলো কালামকারির মধ্যে, এটা হলো কালামকারির মধ্যে একবারে চারশো টাকা ভাই আজকে, চারশো টাকা।
কালামকারি কত করে থাকছে আজকে? অনলি চারশো টাকা। আচ্ছা মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে কালারগুলো এই সপ্তাহে নতুন ভাইরাল ডিজাইন, সালোয়ারটা খুবই ভালো কাপড়ের।
আচ্ছা আর ওনারা সম্পূর্ণ পাঁচ হাত হবে না, নামাজ উন্ন হবে।
যে এই যে ওড়নাটা, এটা পাঁচ হাত থাকবে। হ্যাঁ জি,
আচ্ছা সম্পূর্ণ কিন্তু নামাজ উন্ন হবে। দেখেন কত বড় উন্ন হবে, বিশাল বড় এক উন্ন হবে কিন্তু।
এই দেখেন চারশো টাকা।
এগুলি মাত্র চারশো করে না?
হ্যাঁ
দেখেন আরেকটা চমৎকার একটা কালেকশন কিন্তু, ওয়াও মাথা নষ্ট করে ডিজাইন।
চারশো টাকা ভাই, চারশো টাকা।
এগুলি মাত্র চারশো করে না?
হ্যাঁ
আচ্ছা সেই একটা ডিজাইন কিন্তু মাত্র চারশো টাকা।
এবার দেখা ভাই জাদু একটা আছে, এটা হলো প্যাটেলের মধ্যে, প্যাটেলের ভিতরে যেটা সালোয়ার থাকবে প্রিন্টের।
আচ্ছা প্যাটেলের ভিতরে জামার বডি সেলোয়ার বডি এক থাকবে না?
জি জি একশো পার্সেন্ট সুতি।
আচ্ছা একেবারে সুতি থাকবে না ভাই? দেখেন একবারে কালারফুল।
তারপর আপনার প্যাটেলের মধ্যে সবচেয়ে দামিটা হলো এটা। এই যে আমি জামার কাপড়টা দেখাই আপনার, এই যে এটা হলো আপনার জামা,
আচ্ছা দেখেন কি অস্থির কালেকশন কিন্তু।
বুঝছেন? এটা এই যে এটা হলো প্রিন্টের সালোয়ার থাকবে।
সেলোয়ার কাপড়টা দেখি আমরা।
অনেকে সালোয়ারের প্রবলেম হয়, এটা হলো আর কোনো প্রবলেম হবে না, প্রায় পুরো তিন গজের সালোয়ার। এই দেখেন ভাই পাঁচশো পঞ্চাশ টাকা বেচছি আজকে ভিডিওতে শুধু পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
আচ্ছা এটার দাম কত রাখছেন ভাই? মাত্র পাঁচশো টাকা রাখছেন।
এই যে এটা ওনারা দেখায় ভাই, আমার লাইফে এত বড় ওনা দেখি নাই।
আচ্ছা উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে না ভাই?
এই দেখেন,
দেখেন কত বড় উন্না হবে কিন্তু। আর একটু টান দেন ভাই, দেখেন কত বড় উন্না হবে, বিশাল বড় উন্না হবে।
এই দেখেন, এই দেখেন
চারটা করে কালার থাকছে না?
চারটে কালার থাকবে, আমি সব দেখাবো না। এই যে কালারগুলো এখানে, এটা পাঁচশো টাকা অনলি।
আচ্ছা দাম কত রাখছেন ভাই প্যাটেলের এটা?
এই যে পেডিগুলো আছে সব পাঁচশো।
পাঁচশো টাকা অনলি। আচ্ছা পেডিগুলো প্রচুর কালেকশন রয়েছে
জি এবার দেখে আপনার আরির মাঝে একটা ডিজিটাল প্রিন্ট, আরি কাজের, আরি কাজের সুতি।
আরির ভিতরে। আচ্ছা আরি একেবারে সুতি, দেখেন
এখন গরমের সিজন, সবাই সুতি মাল চায়।
এই যে
সেই কালেকশন কিন্তু সুতির ভিতরে।
হ্যাঁ, এটা ওনাটা দেখাই দিয়ে তারপরে বলি রেটটা।
দাম কত রাখছেন ভাই এটা? আচ্ছা ওনারা দেখান তাহলে, ওনারা আরো সুন্দর হবে। আর ফুল
ওনাটা অনেক সুন্দর কি ভাই, আড়াই গজের ওনা, বহর থাকবে আড়াই হাত, বহর থাকবে আড়াই হাতের।
ফুল ওনা তারই কাজ করা হবে। আচ্ছা চমৎকার কিন্তু কালেকশনটা।
এই যে
প্রাইস কত থাকছে রে?
ডিজিটাল প্রিন্টের ভিতরে একবার ছয়শো টাকা অনলি, ছয়শো।
অনলি ছয়শো, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
জি,
প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করা থাকছে ভাই।
চারটা করে কালার আছে, এটা মনে হয় পাঁচটা ডিজাইন আছে আরো। এই সব এটি রং যাইব না ভাই, কোনো মালের রং যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা ধোয়ার পর রঙগুলো ফেরত ভাই।
এই যে আরই কাজ করা, হ্যাঁ।
আচ্ছা এটা ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা হয়েছে। আচ্ছা
আবার কাপড় থাকবে একবার পিওর সুতি কাপড়, এই যে পিওর সুতি কাপড়।
পিওর সুতি, এটা কি আশি আশি কাউন্টের সুতা?
হ্যাঁ হ্যাঁ, আশি আশি ছয়শো টাকা অনলি।
দাম কত করে রাখছেন ভাই? অনলি ছয়শো টাকা।
এটা খুচরা রেট আছে আপনার নয়শো টাকা।
ভাই সবসময় দিতে পারবেন তো এগুলি?
সব সময় যে পেডির পেডি মাল আছে আমার, দুই এক পিস মাল নিয়ে ভাই ভিডিও করা হয় না, আমার তো পাইকারি মার্কেট গাউসিয়া, এখানে প্রতিটা কালারের ডিজাইন থাকতে হবে।
আচ্ছা চমৎকার কালেকশন, অবশ্যই পাইকারি বিক্রি করে থাকেন।
এই যে দেখেন, দেখেন এই যে আরেকটা অস্থির কালার আছে, এই যেটা,
আচ্ছা খুবই সুন্দর কালেকশন কিন্তু। আর একটা অস্থির কালেকশন কালেকশন দেখাই দিচ্ছে আপনাদেরকে। তো ভিউয়ার্স কালেকশনের শেষ নেই, আপনাদের যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অবশ্যই পাঠিয়ে দিবেন এবং কোনটা নেবেন বলে দিবেন তাদেরকে, তারা পাঠিয়ে দিবে।
হ্যাঁ যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে
দেখেন কি চমৎকার কালেকশন, এগুলি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা
আচ্ছা সব সময় দিতে পারবেন ভাই?
সব সময়, সব সময় ভাই, না ভাই দাম বাড়াবো না ইনশাল্লাহ।
ভাই পরবর্তীতে আবার দাম বাড়বে না তো, এমন হবে না তো? আচ্ছা ছয়শো টাকা করে এগুলি।
ছয়শো টাকা। এই যে কাপড় ওনা সফট আছে, সুতি কাপড়।
আচ্ছা দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখেন কত সুন্দর কিন্তু, আর একবারে কিন্তু অস্থির অস্থির কালেকশন।
এই যে হুম জি জি।
তারপর কি দেখাচ্ছেন ভাই রাসেল ভাই?
এবার দেখাই ভাই বাংলাদেশের যে নামি দামি ব্র্যান্ড আপনার হচ্ছে গিয়া বর্তমানে যে বাজার কাঁপানো ডিজাইন, হ্যাঁ ভাইরাল ডিজাইন এবং জমজমের জমজমের three piece.
মানে ভাইরাল ডিজাইন যেগুলো পেজে একটি ভাইরাল জমজমে three piece.
এই দেখেন কালার কি আছে, এই দেখেন জমজম, দেখেন এই যে ডিজাইনগুলো ব্যাক পার্ট, জি
দেখেন কালার এবং ডিজাইনগুলি দেখেন, খাই খাই কালার, ওরে খাই খাই কালার দেখেন, একবারে ফ্রি সাইজ হবে। আচ্ছা এটা হচ্ছে ব্যাক সাইডটা না? আচ্ছা স্যালোনটা কত করে থাকছে ভাই?
পুরো আড়াই গজে, অন্য আড়াই গজে থাকবে, পাঁচ হাত পুরো।
আচ্ছা স্যালোয়ার আড়াই গজ থাকছে, অন্য আড়াই গজ থাকছে।
ডিজাইনগুলো দেখেন কি অস্থির এই যে।
দেখেন ডিজাইনগুলি ভাই, প্রাইসটা কি থাকছে এগুলি ভাই?
এটা ভাই মাত্র আইছে ভাই, মাত্র আইছে ভাই, আসার পরে আপনার ভিডিওতে এই যে দেখেন পেটি পেটি মালগুলো, এই যে আরো সুন্দর সুন্দর কালার আছে দেখেন।
মাত্র আইছে। আচ্ছা প্রাইস কত থাকছে ভাই এটা?
প্রাইস থাকবে অনলি পাঁচশো আশি টাকা ভাই, পাঁচশো আশি টাকা পেটির পেটি।
পাঁচশো আশি টাকা করে দিচ্ছেন। আচ্ছা দেখেন পাঁচশো আশি করে পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, মানে ফাটাফাটি কালেকশন, একশো একশো কালেকশন দেখেন, কালেকশন আর কালেকশন।
হ্যাঁ এই দেখেন ভাই কালারগুলো
ওয়াও, সেই কালেকশন কিন্তু প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন তাড়াতাড়ি। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতেছেন তারাও কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে যত পিস চায় তত পিসে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এই যে ওনাগুলি দেখেন ভাই,
আচ্ছা দেখেন উন্নাগুলি দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, মাত্র পাঁচশো আশি।
এই যে আরেকটা ডিজাইন, এই যে এইসব মাল ভাই আপনার বাসায় রাখলে কাস্টমার কোনটা ফেরত যাইব না ভাই, দোকানে রাখলে, শোরুমে রাখলে, বাসায় রাখলে আপনি অনলি দশ পনেরো হাজার টাকার মাল নিয়ে শুরু করেন, মাল দেখবেন আপনার ব্যবসা আল্লাহর রহমতে কি হয়।
আরেকটা ডিজাইন দেখেন, খাই খাই ডিজাইন দেখেন।
এই যে এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ।
অবশ্যই সর্বোচ্চ সুযোগ সুবিধা দিবেন না ভাই? আচ্ছা এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
মাল না বেচতে পারলে চেঞ্জ এক্সচেঞ্জ আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। যে পাঁচশো আশি টাকা ভাই।
আচ্ছা এগুলি প্রাইস মাত্র পাঁচশো আশি করে। স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের সুতি সালোয়ার।
জি জি সুতি সালোয়ার থাকবে।
আর উন্না তো বলতে হবে না, এটা নামাজি উন্না না ভাই?
এই যে ওনা ভাই, ওনা ভাই, ওনা দেখলেও বুঝতে পারবে যে কত বিশাল ওনা।
দেখেন এটা হচ্ছে উন্নাটা নামাজি উন্না হবে কিন্তু।
এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে একশো পার্সেন্ট সুতি মাল এটা ভাই, সুতি।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালেকশন, একশো পার্সেন্ট সুতি হবে, একবারে চিকন সুতার হবে।
এই যে কালার, এই যে অস্থির কালার, এই যে ভাই
আচ্ছা কাপড়ের কোয়ালিটি কিন্তু বেস্ট হবে, মানে কালেকশনের শেষ নেই।
শেষ নাই ভাই। কত মঙ্গলবারে প্রতি সপ্তাহে তিনবার মাল আসে আমগো, তিনবার মাল আসে।
আপনার তো মঙ্গলবার আরো বেশি কালেকশন হয় না, তিনবার মাল আসে। আচ্ছা মঙ্গলবার আপনাদের হাটবার, সোমবার আর মঙ্গলবার।
জি শনিবার দিন শুধু বন্ধ থাকে আমাদের।
আচ্ছা, শনিবার বন্ধ থাকে না?
জি শনিবার না, ফোন দিলে জি পাঠাইতে পারবো, সমস্যা নেই।
শনিবার কল দিলে আপনাকে পাবে না। আচ্ছা, কিন্তু অনলাইনে পাঠাইতে পারবেন মাল? আচ্ছা, প্রাইস কত এটার ভাই?
এটা পাঁচশো আশি করে সব জমজমে সব মাল পাঁচশো আশি টাকা আমি।
পাঁচশো আশি করে। আচ্ছা, জমজমের ভিতরে মাত্র পাঁচশো আশি টাকা।
জি পাইকারি তো বেশি ভাই, এই যে ডিজাইনের অভাব নাই, যে কত দাম ভাই, এই যে দেখেন।
দেখেন একবারে জীবন্ত ফুল মনে হচ্ছে। ডিজাইন দেখালে সারাদিন লাগবে দেখাতে, শেষ নাই ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সিকোয়েন্সের মাঝে ভাই, বিবেকের সিকোয়েন্সের three piece.
দেখেন একটা হিট একটা কালেকশন কিন্তু বিবেকের সিকোয়েন্সের ভিতরে।
এই যে ভাই দেখেন, এই যে লোগো থাকবে এরকম বিবেক, হুম বিবেকে থাকবে।
দেখেন এরকম লোগো থাকলে কিন্তু জামাটা কিন্তু এমন হবে। বিবেকের কিন্তু দেখেন কত সুন্দর কালেকশন।
এটা ওড়না জামাই সহ সিকোয়েন্স থাকবে।
প্রেস
কালার এই সালোয়ারটা এই যে নিচে কন্ট্রাস্ট করে দাও।
মার্শালাইজ করা থাকবে সালোয়ারটা ভাই, একেবারে সুতি পিওর হবে।
হ্যাঁ হ্যাঁ, সুতি সালোয়ার থাকবে। এই যে ওড়নাটা ভাই, এই যে
আর ওনার কথা বলতে হবে না। ওরে ভাই কি ডিজাইন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন।
দেখছেন,
কত রাখছেন ভাই এটা?
এটা অনলি সাতশো টাকা।
অনলি সাতশো করে,
জি খুচরা প্রাইস এটা এগারোশো টাকা, পাইকারি যদি কেউ নেন বেশি করে তারপর সাতশো টাকা অনলি, সাতশো টাকা পাইকারি।
অনলি সাতশো টাকা। আর শুধুমাত্র পাইকারির জন্য কল দিবেন, খুচরার জন্য কি কল দিবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাইকারির জন্য কল দেবে।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
না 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 ভাই, আমার না, আমরা ছোটোখাটো ওই ইয়ে করি না ভাই।
আচ্ছা
হোম ডেলিভারি বলতে গেলে আমরা কুরিয়ার করি তো, এটা ভাই গাউসিয়া মার্কেট, এখানে সব বড় বড় পাইকার আহে, কমসে কম পাঁচ হাজার টাকার নিচে আমরা ভাই ইয়ে করি না।
আচ্ছা, পাঁচ হাজার টাকার নিচে বিক্রি করেন না।
জি না, ব্যবহারের জন্য দুই পিস চার পিস আমরা বেশি না ভাই।
আচ্ছা দেখেন এটা ব্যাক সাইডটা, অবশ্যই এটা হচ্ছে উন্নাটা।
হ্যাঁ সাতশো করে।
এটার দাম মাত্র সাতশো টাকা করে পেয়ে যাচ্ছেন না?
হ্যাঁ এই দেখেন কালার,
তো ভিউয়ার্স এগুলি সাতশো করে পেয়ে যাচ্ছেন। এগুলি মার্কেটে এগুলো বারোশো এগারোশো বারোশো নিচে কিনতে পারবেন না, নিশ্চিত, এটা বলে দিলাম।
এই দেখেন ওড়না, দেখছেন এই যে কালার আছে, এই যে গর্জিয়াস গর্জিয়াস কালার ভাই, এই যে এই দেখেন সাতশো সাতশো করে।
এগুলি মাত্র অনলি সাতশো টাকা করে। আচ্ছা, গর্জিয়াস গর্জিয়াস কিন্তু কোয়ালিটিগুলো। এই আর একটা ইউনিক একটা ডিজাইন, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো করে। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন
এই যে সালোয়ার থাকবে খুবই ভালো, এগুলি কোনো কমপ্লেন কমপ্লেন নাই এইসব মালের।
অবশ্যই। আচ্ছা, কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি হবে মাত্র।
আমি ভাই বেশি মাল দেখাবো না, ভিডিও বড় করবো না, শেষ পর্যায়ে অল্প কিছুক্ষণ থাকেন সাথে, ইনশাল্লাহ লাভ হবে।
আচ্ছা
এই দেখেন
অবশ্যই দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র সাতশো।
এবার দেখা ভাই যেটা এখনো একটা কালেকশন আছে, যে মালটা এখনো সবার হাতে পৌঁছায় নাই, অনলি আনছি। এই যে দেখেন কালার, এই যে কি আনছি দেখেন
আচ্ছা, এগুলি একবারে নিউ বেরিয়েছে না ভাই?
একবার ভাই, এটা এই দেখেন, হ্যাঁ একবারে পিওর, এটা পিওর চিকন সুতার
একবারে চিকুন সুতার হবে না ভাই? আচ্ছা চমৎকার কিন্তু। এগুলি দাম কত রাখছেন ভাই?
এটা ভাই। দেখেন মালটা, এই যে
দেখেন কোয়ালিটি কি বেস্ট কোয়ালিটি কিন্তু ভাই।
একটু দেখেন ভাই,
এর দাম কত রাখছেন ভাই?
এটার এই যে লেখাটা কি দেখান
দেখেন লেখাটা আপনাদেরকে দেখেন, আপনারা দেখেই নেন, আমি কিছু বলবো না।
এটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা সম্বন্ধে কোনো কমপ্লেন, হ্যাঁ হ্যাঁ, তা যারা কাস্টমার এই দেখেন এটার মধ্যে আমি আমার আমার জানা মতো একটা সরসার কাপড় নাই, একদম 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 দেখেন এই যে এটা ওনারা দেখে অনলি সাতশো পঞ্চাশ করে একদম।
আচ্ছা, যারা কাস্টমার তারা বুঝবে, আর কাপড় দলে তো কোনো কথাই নাই। অবশ্যই সাতশো পঞ্চাশ করে, মানে এই রেট আমার মনে হয় কমিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ কমই দিছি ভাই, এটা আটশো টাকার উপরে পাইকারি রেট আছে এখন।
মানে যেই কাপড়, মানে কাপড়টা ধরলেই কবে কি এটা কাপড়ই, এ কাপড় এর কয় কাপড় না ভাই, দেখার মতো।
হ্যাঁ এই দেখেন ডিজাইনগুলো, বুঝছেন ভাই? ওই যে বিশ পিস পাঁচ হাজার, বিশ পিস এক হাজার, এইসব মাল না নিয়ে ভাই দশ পিস এই মাল নিয়ে আমরা ব্যবসাটা শুরু করেন আল্লাহ দিলে, বুঝেন নাই?
অবশ্যই এই মাল নিলেই বিক্রি করতে পারবে নিশ্চিত, হাজার টাকার বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন কালার বাড়িছে, এই যে এই যে
দেখেন ওরে ভাই কি ডিজাইন, একশো একশো ডিজাইন কিন্তু।
এই দেখেন,
পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখছেন ভাই সাতশো পঞ্চাশ টাকা অনলি, অনলি সাতশো পঞ্চাশ ভাই।
প্রাইসটা কত রাখছেন? অনলি সাতশো পঞ্চাশ। দেখেন মনে হয় কি জীবন্ত কিন্তু ফুলটা, শাপলা ফুল, এটা কি ফুল ভাই?
এই দেখেন গত গত সপ্তাহ মাল আনছিলাম ভাই ভিডিও করার জন্য, আনছি পরে দুই কাস্টমার দিকে সব নিয়ে গেছে, তারপরে আবার আবার ফোন দিলাম।
দেখেন অবশ্যই যে কালেকশন, কালেকশন দেখলে তো নিবে এইসব কালেকশন, এইসব কালেকশন নিয়ে বিক্রি করতে পারো হান্ড্রেড পার্সেন্ট, কথা নাই কোনো।
এটা এই দেখেন, এই দেখেন,
দেখেন জি
আপনারা খালি মজা লয়েন না ভাই যে ভিডিও দেখি ভাই এতগুলো three piece দুই হাজার, এতগুলো three piece এক হাজার, এটা মজা লয়ে লাভ না ভাই, মাল নিবেন। এই যে দেখেন মজা করার ভিডিও আমরা করি না।
দেখেন একশো একশো ডিজাইন, মানে চায়া থাকবে এই ডিজাইন দেখলে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কালার, এই দেখেন,
এটাও সাতশো পঞ্চাশ ভাই, এগুলো ফ্রি সাইজ হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ইন্ডিয়ান মাল, এই যে লেখা আছে, এই যে আপনারা দেখান, আমি বিরক্ত করবো।
আচ্ছা ভাই, এরা অন্যরা আমাকে দেখা দেন ভাই।
ব্যাকপার্টটা দেখাইলে ভাই আগে,
আচ্ছা, ও ব্যাক পার্ট আর কিন্তু সামনের এক এক না, আলাদা আলাদা হবে সামনের পার্টটা আর ব্যাক সাইডটা।
এই যে সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সালোয়ারটা আমি কি বলবো, আপনি নিজেই দইরা আগে কাস্টমারকে বলেন।
আচ্ছা, আমি স্যালোয়ারটা আমি নিজেই দেখি।
একশো টাকা গজের সালোয়ার দিছি, একশো টাকা গজের সালোয়ার।
ওয়াও, কি সালোয়ার!
এই যে এই যে ওড়নাটা, না না,
অনেক সময় কয় সালোয়ার খারাপ, কিন্তু সালোয়ারের বেস্ট। দেখেন কত সুন্দর।
এই দেখেন আরেকটা কালার দেখাই ভাই, ভিডিও বড় করবো না।
আচ্ছা, আরো কালেকশন আমাদেরকে দেখা দেন ভাই। কালেকশন এটি দেখাইলে তো নিতে মন চাবে কাস্টমারদের।
এই এই মালটা যে ভিডিও করে হ্যাঁ করবো যে ভাই দুই পিস লয়ে যায় বাসার জন্য, কারণ এরকম মাল সব সবে হয় না।
দেখেন আসলে সবসময় কিন্তু পাওয়া যায় না এইসব মালগুলি।
দেখান ভাই, আপনার তো ভাই দেখেন এই মাল, এই যে ভাই
দেখেন এগুলি মাত্র পেয়ে যাচ্ছে সাতশো পঞ্চাশ করে, একবারে হিট ডিজাইন বলার বাইরে।
সাতশো পঞ্চাশ, দেখছেন, এটা এখনো ভাইরাল হয় না, সব সবাই পায় না এই মালটা।
আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন সাতশো পঞ্চাশ, সালোয়ার পাক্কা আড়াই গজ থাকবে।
স্যালোয়ার না কত করে থাকছে ভাই?
এটা যদি সালোয়ার কোনো কমপ্লেন দেয় সাথে সাথে মালটা ফেরত পাবে, আমি পুরস্কার দিব।
আচ্ছা দেখেন উন্নাগুলি কত সুন্দর হবে কিন্তু। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে উন্নাটা।
এই যে ওনা ভাই দেখান,
ওয়াও, সেই কালেকশন কিন্তু ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি।
আর দুইটা কালার দেখায় শেষ করে দেবো ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরেন ভাই।
আচ্ছা, তো কালেকশন কিন্তু অনেক কালেকশন রয়েছে, সব কালেকশন তো দেখায় নাই, ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখালো।
এই দেখেন
প্রাইস কত এটার ভাই?
সাতশো পঞ্চাশের সব একই কোম্পানির মাল।
সাতশো পঞ্চাশ টাকা অনলি।
এই যে
দেখেন কি জীবন্ত ফুল মনে হবে, এত সুন্দর। আচ্ছা, এরা ওনারা দেখায় দেন ভাই,
এটার ওনাটা দেখান, যে সালোয়ারটা একদম ম্যাচিং এ সুতি সালোয়ার থাকবে কিন্তু, এগুলো মার্শালের সালোয়ার না, একবারে পিওর সুতি যেটা।
একবারে সুতি, একেবারে পিওর সুতি।
হ্যাঁ, এই যে ওনাটা,
আচ্ছা, এটা হচ্ছে ওনারা দেখেন এত সুন্দর কিন্তু, অনেক সুন্দর হবে।
এই যে একটা কালার, সর্বশেষ একটা কালার, এই যে দেখেন।
কালেকশনে কিন্তু শেষ নেই, মাথা নষ্ট নষ্ট করা কালার কিন্তু, এবং ডিজাইনগুলি করবে একশো একশো, একবারে আশি আশি সুতা না ভাই?
জি
এটা আমি আমি না দেখে বলে দিলাম আশি আশি সুতা, সামনে আসলে বুঝতে পারবে কাস্টমার।
হ্যাঁ, কাস্টমার মালটা হাতে পাইলে টাকার জন্য বলবে যে বলবে যে না টাকা আমার মনে হয় কম হয়ে গেছে এটা রেটটা।
আচ্ছা, কত সুন্দর কিন্তু কালেকশনটা।
দেখছেন এই যে এই যে সালোয়ারটা থাকবে এরকম পাকা আড়াই গজ থাকবে, এইসব সালোয়ার কম দিবেন আপনাকে।
আর স্যালোয়ারটা তারাই গজ হবে, এটা বলতে হবে না এটা। আচ্ছা, কোয়ালিটি ভালো, বেস্ট কোয়ালিটি কিন্তু, বেস্ট কোয়ালিটি three piece কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
এই দেখা
দেখেন ওনারা দেখেন, সে একটা ওনা কিন্তু প্রাইসটা মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা
ভাই আমি বলে দেই, আমার দোকানে ঢুকলে ভাই দশ পনেরো বিশ হাজার টাকার মাল নিয়ে ছোটো একটা ব্যবসা শুরু করেন আপনি, এই দোকানটার মধ্যে ঢুকলে one piece two piece আর কিছু three piece নিয়ে শুরু করেন, আপনার ব্যবসাটা আল্লাহর রহমতে চালিয়ে যেতে পারবেন আর মাসে চলতে পারবেন, চাকরি বাকরি করা লাগবে না ইনশাল্লাহ।
অবশ্যই।
শুধু দশ পনেরো হাজার টাকার মাল নেন, কালেকশন ভালো নেন। আপনি যদি বস্তা বইরা ঘর বইরা যদি মাল পছন্দ কাস্টমার না করে তাহলে আপনার ব্যবসা ব্যর্থ। মাল নিতে হইব কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা রাসেল ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে one piece, two piece, three piece এসবগুলো নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই দশ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার আচ্ছা দিলাম ভাই যান, দিলাম ভাই যান।
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দেন ভাই, এটা রিকোয়েস্ট। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন এবং বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
এক্সচেঞ্জের ব্যবস্থা যে কোনো সময় নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে না?
প্রতি সপ্তাহে তিন দিন মাল হয় আমাদের।
আচ্ছা ঠিক আছে রাসেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
ঠিক আছে।
ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।